আজকে এই পবিত্র উরুস শরীফে হাজার হাজার আশিক রাসূলগণ এসেছেন। যে রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে ভালোবেসে আজকের এই ঈমানি নূরানি উরুস শরীফের মধ্যে উপস্থিত করিয়েছেন, জবানটা খুলে ওই রবের প্রশংসায় আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মধ্যে এমন অসংখ্য লোক রয়েছেন যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি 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 টাকার মালিক বানিয়েছেন। আপনাদের মধ্যে এমন অনেক লোক রয়েছেন যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি টাকার সম্পদের মালিক বানিয়েছেন। আপনাদের মধ্যে এমন অনেক লোক রয়েছেন যারা ভিআইপি চেয়ার ছাড়া বসেন নাই, যারা ভিআইপি রুম ছাড়া ঘুমান নাই, যারা এই ঠান্ডার সময়ে রুমের মধ্যে হিটার লাগিয়ে গরম করে রিল্যাক্স করে থাকেন, আবার গরমের সময় রুমের মধ্যে এসি লাগিয়ে ঠান্ডা করেন, কুল করে রিল্যাক্স করে থাকেন। কিন্তু বাবারা, সব রিল্যাক্স আনন্দ ছেড়ে দিয়ে আজকে কেন এসেছেন, এখানে কেন বসেছেন? যদি প্রশ্ন করি আপনারা বলবেন এটা হচ্ছে জান্নাতের বাগান। তো বাবা, জান্নাতের বাগানে কেন এসেছেন? আল্লাহর বান্দা বলে, এই জান্নাতের বাগানে এসেছি একটা সঠিক রাস্তা খোঁজার জন্য। ও আল্লাহর বান্দা, ওই রাস্তাটার নাম কি? আল্লাহর বান্দা জবাব দেয়, এই রাস্তাটার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহর বান্দা, এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই রাস্তাটা কোথায় পাওয়া যায়? আল্লাহর বান্দা জবাব দেয়, হক্কানি ওলি আল্লাহদের দরবারে গেলে এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তাটা পাওয়া যায়। ও আল্লাহর বান্দা, শাহপুরের জমিনে কেন এসেছেন? আল্লাহর বান্দা জবাব দেয়, শাহপুরে হক্কানি আল্লাহর ওলি রয়েছেন। আর কি কোথায় আল্লাহর হক্কানি ওলি নাই, বন্ধু নাই? আল্লাহর বান্দা বলে আছে, তবে শাহপুরের জমিনে কেন আসলেন? আমরা আশেকরা, আল্লাহর বান্দারা কাউকাব হুজুরের মুরিদরা জবাব দেয়, শাহপুরের জমিনে এমন একজন আল্লাহর ওলি রয়েছেন যিনি মদিনাওয়ালার গোলাম। শাহপুরের জমিনে এমন একজন আশেক রয়েছে যিনি মদিনাওয়ালার পাগল, যিনি মদিনাওয়ালার ওয়ারিস। শুধু তাই নয়, তাই নয়, এই শাহপুরের জমিনে আসি কারণ হচ্ছে এখানে এমন একজন আশেক রয়েছেন যিনি গাউসে পাকের খাদেম, যিনি গাউসে পাকের গোলাম, যিনি গাউসে পাকের বংশের লোক। তো লাভ কি হয় এই দরবারে আসলে? লাভ কি হয়? অবশ্যই আমরা লাভ ছাড়া আসি না, ঠিক কিনা? আমরা একটা কদম যখন এগিয়ে যাই, এটার একটা বেনিফিট চাই, একটা লাভ খুঁজি। তো এখানে কেন আসলাম, সেটা কি লাভ? লাভটা হচ্ছে এই শাহপুরের দরবার শরীফের আমার প্রিয় মুর্শিদ, আমার বাবা যার নাম নিলাম না, হুজুরের হাতে বায়াত গ্রহণ করলে গাউসে পাকের মাধ্যম ধরে আমার আপনার মতন পাগলগুলাকে মদিনাওয়ালা পর্যন্ত পৌঁছে দিতে পারে। আমার আপনার মতন পাগলগুলাকে মদিনাওয়ালা পর্যন্ত যদি পৌঁছে দিতে পারে, আমাদের কি আর ডর ভয় আছে? ও আশেক মদিনাওয়ালা পর্যন্ত যদি পৌঁছে দেয়, লাভ কি? মদিনাওয়ালা পর্যন্ত যিনি গিয়েছেন তিনি স্বয়ং আল্লাহ পর্যন্ত চলে গেছেন। সেই ভালোবাসায়, সেই মহাব্বতে আমরা আজকের এই উরুস শরীফে শাহপুর দরবার শরীফের ফয়েজ এবং নেক ফয়েজ এবং বরকত নেওয়ার জন্য এসেছি, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন শাহপুর দরবার শরীফের মুর্শিদ কেবলার সকল ওলি আল্লাহদের নেক ফয়েজ আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন।